Welcome students, Subho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকেও নিয়ে এসেছি প্রাথমিকের interview প্রস্তুতির একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমি আলোচনা করেছি প্রাথমিকের interview এর জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি মানের উত্তর। তাই আজকের ক্লাসটাও আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। স্টুডেন্টস, আশা করি আপনারা, আমি যেমন করে আপনাদেরকে খাতায় লিখে লিখে কোশ্চেনগুলোকে নিজে নিজে বলার মাধ্যমে প্র্যাকটিস করতে বলেছিলাম, আপনারা সেইভাবেই interview এর জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রাইমারি interview এর জন্য যখনই নোটিফিকেশান আসবে তখনই আমি আপনাদের জন্য এই চ্যানেলেই টিচিং ডিমনস্ট্রেশনের ভিডিও আনতে থাকব, তাই এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। তাই আর অন্য কথায় না গিয়ে আজকে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, ব্ল্যাকবোর্ড ব্যবহার করার উপকারিতা কী কী? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে শিক্ষকতায় ব্ল্যাকবোর্ড খুবই গুরুত্বপূর্ণ একটি টিএলএম। এই ব্ল্যাকবোর্ড দিয়ে শিক্ষার্থীদের খুব সহজেই কোনো জিনিসকে উপস্থাপন করা যায়, বোঝানো যায় এবং শিক্ষাদান করা যায়। তাই এই ব্ল্যাকবোর্ড ব্যাপারে কোশ্চেন ইন্টারভিউয়ার জিজ্ঞাসা করতে পারেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে সহজে বুঝিয়ে বলা যায়, চিত্র আঁকা যায়, শিশুরা মনোযোগী হয় এবং শিক্ষক শিক্ষার্থী দুজনেরই ইন্টারাকশন বাড়ে। পরবর্তী প্রশ্ন হলো, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভলিউশন CCE কি? খুবই গুরুত্বপূর্ণ এই সিসিই। এখন এই যে এভলিউশন শিক্ষা পদ্ধতিতে চালু রয়েছে, এই এভলিউশনের মধ্যে সিসিই বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিসিই এমন একটা এভলিউশন যেখানে সব সময়ই একজন শিক্ষার্থীকে এভলিউশনের মধ্যে নিয়ে আসা হয়। তো এই সিসির ব্যাপারে কোশ্চেন আপনাদের জিজ্ঞাসা করতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এই টপিক, তাই এই সিসির ব্যাপারে আপনাদের জেনে যেতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, সিসিই হলো শিক্ষার্থীর ধারাবাহিক ও সার্বিক মূল্যায়ন, অর্থাৎ শুধু লিখিত পরীক্ষার মাধ্যমে নয়, বরং খেলা, কার্যকলাপ, আচরণ, প্রজেক্ট কাজ সব মিলিয়ে মূল্যায়ন করা। পরবর্তী প্রশ্ন, আপনি কিভাবে শিশুদের মধ্যে পাঠাভ্যাস, রিডিং হ্যাবিট গড়ে তুলবেন? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, গল্প বলা, ছবিসহ বই ব্যবহার, লাইব্রেরি আওয়ার রাখা এবং শিক্ষার্থীদের পালাক্রমে পাঠ শোনানোর মাধ্যমে। পরবর্তী প্রশ্ন হলো, শিক্ষক হিসাবে আপনার কাছে শিশুর নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হলো, শিশুর মানসিক ও শারীরিক নিরাপত্তা সর্বাগ্রে গুরুত্বপূর্ণ। এজন্য আমি কখনো শারীরিক শাস্তি ব্যবহার করব না এবং সর্বদা নিরাপদ পরিবেশ বজায় রাখব।
এর পরবর্তী প্রশ্নটি হলো, আপনি যদি শিক্ষক হন তাহলে সমাজের জন্য কি করবেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আমি শুধু স্কুলেই নয়, সমাজেও শিক্ষার আলো ছড়াতে চাই। অভিভাবকদের সাথে নিয়মিত মিটিং করব, শিশুদের পড়াশোনায় উৎসাহ দেব এবং সবাইকে শিক্ষার গুরুত্ব বোঝাবো। স্টুডেন্টস, আশা করি আজকের প্রত্যেকটি প্রশ্ন আমি খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই প্রশ্নগুলো যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে লাইক করবেন। স্টুডেন্টস, খুব ভালো করে মন দিয়ে লেখাপড়া করুন। আবারও দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ নেক্সট ক্লাসে। Thank you.